লাইভে হাজির হয়েছি। শুরুতেই আমাদের গণতন্ত্রের মা, আমাদের মমতাময়ী মা, ওনার মৃত্যুতে আমরা সবাই শোকাহত এবং ওনার জন্য আমরা সকলেই দোয়া করি, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আজকে আমি আমি অনেক অসুস্থ, আমার মেরুদণ্ডের হাড্ডি একটু বৃদ্ধি পেয়েছে, রগে টান পড়াতে আমাকে ডাক্তার পনেরো দিনে বেড রেস্ট দেয়। আমি এক সপ্তাহ বেড রেস্টে আছি। গত দুই দিন বিভিন্ন মিডিয়া এবং কিছু চন্দ্রকোনা মিথ্যা বক্তব্য শুনলাম, যার পরিপ্রেক্ষিতে আজকে আমি হাজির হয়েছি। প্রথমে বলি, কে এই সালমান? এই সালমান সে মাস্টার হলে চাকরি করতো বিদ্যুৎ অফিসে। কাজ আছে, মজুরি আছে, কাজ নাই, মজুরি নাই। বিদ্যুৎ অফিসে চাকরি করে সে মিটার এবং অবৈধ লাইন সংযোগের অবৈধ অর্থনৈতিক সুবিধা নিয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা সে আত্মসাৎ করে। এটা বিভিন্ন মিডিয়া প্রচারিত হয় এবং সে আওয়ামী লীগের যে একজন কর্মী ছিল, দেশ টিভি বিভিন্ন টিভিতে সম্প্রচার হয়েছে। এই ছেলে বিগত আঠাশ তারিখ আঠাশ অক্টোবর আমরা ঢাকা প্রোগ্রাম করলাম। এই প্রোগ্রামের আগে এই ছেলে সাজুর এজেন্ডা ছিল, আমাদের বিভিন্ন জায়গায় আমাদের খুঁজে বেড়াইছে এবং আঠাশ তারিখ প্রোগ্রাম করে আসার পর এই ছেলে এই সালমান আমাদের চন্দ্রকোনা ফাঁড়িতে যায় বলে যে চন্দ্রকোনা বিএনপি একত্রিত হইতেছে, আপনি থানা ঘেরাও করবে, এটা ই করে মানে মিথ্যা ই করে পুলিশ দিয়ে আমাদের চন্দ্রকোনা এবং চর থেকে আমাদের বিতাড়িত করে আমরা নদীর ওই পারে পিয়ারপুর নরুন্দি ওইখানে আশ্রয় নিই। এবং পাঁচ আগস্টের পর যখন আমরা আমরা আসলাম, এই ছেলে আমারে এই মিছিলের মধ্যে আমার পায়ে ধরে বলতেছে, কাকা আমার ভুল হয়েছে। আমি বলছি যে তুই তো অনেক ক্ষতি করছো না, তুই তো আওয়ামী লীগ। কাকা আর করবো না। এই ছেলে চরমুদ্দ একটা জমি, রাজ্জাক আর্মি, সে বর্তমানে বিদ্যাগঞ্জ থাকে, তার জমি অবৈধভাবে দখল করছে। চন্দ্রকোনা সুইচ গেট থেকে রাতের অন্ধকারে ইট উঠায় ওইখানে ঘর নির্মাণ করে চরমদুয়া এবং হাতিমারা দদিয়ার চর, এই ছেলে বালুর ব্যবসা করে, যেখানে তিন ফিট নেয়, তিন ফিটের জায়গায় নয় ফিট বারো ফিট বালু নিয়ে মানুষকে হুমকি দেয়। এটা প্রতিবাদ করলে চন্দ্রকোনা বাজার আসলে মাইরা ফেলবে, এই করবে সেই করবে। কিছুদিন আগে দদিয়ার চর রাস্তাঘাট এবং আবাদি জমি নষ্ট করে সে মাটি আনার পরিকল্পনা করে এবং এলাকার মানুষ বাধা দিলে এলাকার মানুষের বাধা উপেক্ষা করে রাতের আধারে সে বালু উত্তোলন করা শুরু করে। পরে দদিয়ার চরের একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ইলিয়াস সাহেব, উনি এবং টিওনো সাহেব ওসি মহোদয়, ওনাদের মধ্যস্থতায় ওটা বন্ধ হয়। এই ছেলে উমর ফারুকের টাকা মাইরা উনচল্লিশ লক্ষ টাকা পায়। আমাদের চন্দ্রকোনা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান গেন্দু চেয়ারম্যান, সে আমাদের বিএনপির বুটে সে নৌকা ডুবাইছে এবং আমাদের বিএনপি নেতা কর্মীদের সে ছায়া দিছে। সে এই সালমানের কাছে টাকা পাইবে দেয়, মানে টাকা চাওয়াতে গেন্দু চেয়ারম্যানকে অন্যায়ভাবে শেরপুর এক মামলার মধ্যে ঢুকে তাকে জেল হাজত খাটায়। এই ছেলে রেহারচরের রিপন নামে একটা ছেলে, ওরে বলে যে চন্দ্রকোনা বাজার ইজারদার বানাবে, তার কাছ থেকে বারো লাখ টাকা নেয়। বারো লাখ টাকা নিয়ে আমাদের সাথে ইজারদারি ওই টেন্ডার যে অংশগ্রহণ করে সে বাজার পায় না এবং ওর টাকা ঘুরাই দিতে হবে বলে এই ছেলে ওই ছেলের একটা পরকীয়ার মধ্যে জড়ায় এবং এই সালমানি ওই মেয়ের পক্ষ বলে যে তাকে আটকে রাখার জন্য, এবং মেয়ের পক্ষ যখন আটকায় তখন এই সালমান যায় সারাই না বলে যে আপনি আমার সাথে থাকলে আমাদের রাজনীতি ক্ষতি হবে, আপনি একটু বাইরে থাকেন, আমরা টাকাটা দিয়ে দিব। আজকে আট মাস এই টাকাটা আদৌ দিচ্ছে না এবং দিবা বলে আমার মনে হয় না।